নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতারানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি পরিবর্তনের জন্য একটি আগ্রহ অনুভব করতে পারেন। এটি নতুন সুযোগগুলি অন্বেষণ করার এবং আপনি যেভাবে জীবন কল্পনা করেন তা তৈরি করার জন্য একটি ভালো সময়। দীর্ঘমেয়াদী অস্বস্তি এড়াতে মূল পেশি বা ভঙ্গি উন্নত করার দিকে মনোযোগ দিন। এই সময়ে এটি আপনার ক্যারিয়ার এবং দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলির উপর একটি বৃদ্ধি মনোযোগ নিয়ে আসবে। একটি নতুন প্রকল্প আপনার ব্যবস্থাপনা দক্ষতাকে কার্যকরভাবে প্রদর্শন করবে। এটি আপনার প্রচেষ্টায় ধারাবাহিকতা বজায় রাখার এবং দীর্ঘমেয়াদী সম্পর্ক গড়ে তোলার একটি গুরুত্বপূর্ণ সময়। পেশাগতভাবে আপনার কঠোর পরিশ্রমের জন্য অগ্রগতি এবং স্বীকৃতি দেখতে পাবেন। এটি একটি স্থিতিশীল দিন, তবে অপ্রয়োজনীয় খরচ একটি সমস্যা হয়ে উঠতে পারে। আপনার অংশীদারের সাথে ভালোবাসা এবং বিশ্বাস বৃদ্ধি পাওয়ার আশা করুন, যা আপনার সম্পর্কের স্থিতিশীলতা আনবে। সম্পর্কগুলি পূর্ণ হবে এবং আপনি প্রিয়জনদের সাথে মিথস্ক্রিয়া করার মাধ্যমে আবেগিক বৃদ্ধির অভিজ্ঞতা পাবেন।
আপনার সঙ্গীর সাথে ভাগ করা একটি নতুন শখ আনন্দ এবং ঐক্যের দিকে নিয়ে আসবে। আজ আপনার মনোযোগ আপনার বাড়ি এবং পরিবার জীবনের দিকে পরিবর্তিত হতে পারে। যেমন আপনি মানসিক নিরাপত্তার জন্য একটি শক্তিশালী প্রয়োজন অনুভব করবেন। বন্ধুত্বগুলি আবেগগত সমর্থন দেবে, তবে ছোট বিরোধগুলিকে আপনার উপর প্রভাব ফেলতে দেবেন না। স্বাস্থ্যগতভাবে নিয়মিত ব্যায়াম এবং সুষম পুষ্টির মাধ্যমে আপনার শারীরিক ফিটনেস বজায় রাখার উপর মনোযোগ দিন। স্বাস্থ্য উন্নতি ঘটবে। আপনি শারীরিক কার্যকলাপে নিযুক্ত হলে যা আনন্দ এবং সন্তুষ্টি আনে। আজ একটি হালকা দুর্ঘটনা আপনাকে অস্বস্তি দিতে পারে। ধৈর্য অনুশীলন করুন যাতে আপনি ধাক্কা থেকে সেরে উঠতে পারেন। শিক্ষাগত বা চাকরির চ্যালেঞ্জে আপনার যুক্তিকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি পরামর্শদাতাদের কাছ থেকে সম্মান আদায় করে। শিক্ষা চ্যালেঞ্জিং হতে পারে, তবে কঠোর পরিশ্রম শীঘ্রই ফলপ্রসূ হবে। একটি গুরুত্বপূর্ণ প্রবন্ধ বা প্রকল্প শেষ করা আপনার একাডেমিক যাত্রায় একটি বড় সাফল্য চিহ্নিত করবে। আজ আপনি আরও আত্মবিশ্বাসী এবং শক্তিশালী অনুভব করবেন। এই শক্তি ব্যবহার করুন যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে। সুশৃঙ্খল সঞ্চয়ের দৃষ্টিভঙ্গি ভবিষ্যতের সংকট প্রতিরোধ করে। কর্মজীবনের সুযোগগুলি আসতে পারে, তাই সেগুলি ধরার জন্য প্রস্তুত থাকুন। ক্যারিয়ারে আপনাকে ধৈর্য এবং কঠোর পরিশ্রম প্রয়োজন, এমন চ্যালেঞ্জগুলির সম্মুখীন হতে পারে, তবে পুরস্কৃত হবে। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু অসুবিধা উপস্থাপন করতে পারে, যার জন্য সতর্ক পরিকল্পনা এবং কৌশলের প্রয়োজন। শিক্ষাগত বা পেশাগত কাজের জন্য আপনার সংগঠিত পন্থা পরামর্শদাতার থেকে সম্মান এবং স্বীকৃতি অর্জন করে। আর্থিক লাভ সম্ভব, তবে দীর্ঘমেয়াদী স্থিতিশীলতার জন্য ধৈর্য প্রয়োজন। প্রিয়জনদের সাথে মানসম্পন্ন সময় কাটানোর কারণে সম্পর্কগুলি আনন্দ আনবে। সম্পর্কগুলি উন্নত হচ্ছে এবং কাছের মানুষদের কাছ থেকে ভালোবাসা ও সমর্থন মুক্তভাবে প্রবাহিত হবে। একটি সমর্থনশীল নেটওয়ার্ক আপনার বৈবাহিক সুখকে উন্নত করবে।
সম্পর্কগুলি আরও খোলামেলা যোগাযোগের মাধ্যমে লাভবান হবে এবং আপনি দেখতে পাবেন যে বন্ধু এবং পরিবার আপনাকে যে সমর্থন প্রয়োজন তা প্রদান করবে। বন্ধুত্বগুলি সহায়ক এবং নির্ভরযোগ্য হবে। স্বাস্থ্য মনোযোগ প্রয়োজন, বিশেষ করে মানসিক স্বাস্থ্য এবং চাপের ক্ষেত্রে। আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকুন, কারণ স্ট্রেস আপনার শারীরিক সুস্থতায় নেতিবাচক প্রভাব ফেলতে পারে। প্রতিদিন সকালে সংক্ষিপ্ত মনোযোগী শ্বাস প্রশ্বাস শান্ত একাগ্রতা বাড়ায়। স্ট্রেচিংয়ের জন্য ছোট বিরতি মানসিক একাগ্রতা ও চাপ কমায়। ভাই বোন এবং ঘনিষ্ঠ সহযোগীদের সাথে সম্পর্ক শক্তিশালী হয়, তবে কিছু চ্যালেঞ্জ ধৈর্যের সাথে মোকাবিলা করতে হতে পারে। একটি কঠিন বিষয় আয়ত্ত করার জন্য আপনার নিবেদন চমৎকার সফলতা এবং একটি অর্জনের অনুভূতি আনবে। আপনি আপনার দুর্বল বিষয়গুলিতে মনোযোগ দিতে শুরু করবেন এবং আপনার গ্রেডে গুরুত্বপূর্ণ উন্নতি দেখতে পাবেন। আপনার বিষয়ে সমালোচনা বৃদ্ধি পাবে। সকালের দিকে একই খরচ বারবার হবে। শিক্ষকদের জন্য শুভ পরিবর্তন। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে যাবেন না। নতুন বন্ধুত্ব থেকে আনন্দ লাভ করবেন। আর্থিক চাপ থাকবে। কর্মস্থানে বাধা নিয়ে চিন্তা হতে পারে। চাকরির স্থানে কাজের চাপ বাড়তে পারে। মায়ের শরীর নিয়ে চিন্তা হতে পারে। আর্থিক বিষয়ে অপর কোনো ব্যক্তির সাহায্য নিতে হতে পারে। পারিবারিক সমস্যা মেটাতে পাড়ার লোকের সাহায্য নিতে হতে পারে। বাইরের কোনো সম্পর্কের জটিলতার জন্য চাপ বাড়তে পারে। পেশাগত ক্ষেত্রে খুব ভালো সুযোগ আসতে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 20। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।